দর্শক, পাহাড়ি গ্রামীণ বাজার দেখেছেন কখনো? এই দেখেন আমার সামনেই পাহাড়ি অঞ্চলের গ্রামীণ বাজার বারোমারী বাজার।
প্রায় শতাব্দী পেরিয়ে স্বমহিমায় চলেছে বারোমারী বাজার। ভারত মেঘালয় সীমান্তে ঘেঁষা বারোমারী বাজার সপ্তাহে দুদিন রবি ও বুধবারে বিকেল বেলা বসে থাকে। প্রত্যন্ত অঞ্চলের টাটকা শাকসবজিগুলো ক্রয় বিক্রয় করতে নিয়ে আসে এলাকার বাসিন্দারা বারোমারী বাজারে। বেলে দোআঁশ উর্বর মাটির অঞ্চলের শাকসবজিগুলো দেখতে যেমন টাটকা, খেতেও তেমন সুস্বাদু। পাহাড়ি অঞ্চলের মাছের কথা না বললেই নয়। বারোমারী বাজারের আশেপাশে বিল, ডোবা, পুকুর, নদী থেকে দেশি প্রজাতির ছোট বড় মাছগুলো ক্রয় বিক্রয় করতে নিয়ে আসে বারোমারী বাজারে।
শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলার কুড়াগাঁও ইউনিয়নের বারোমারী বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে নিত্য পণ্যের দাম দেখানোর চেষ্টা করব, সেই সাথে সাথে আজকে কি কি পণ্য এই বারোমারী বাজারে আমদানি হয়েছে সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এপাশে ভাইজানে একদম সুন্দর করে সাজিয়ে রাখছে বিভিন্ন ধরনের সবজিগুলো। ভাইজানে বেচা কিনে করতেছে। ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ। কতদিন যাবত এই হাটে ব্যবসা করতেছেন? এক বছর হয়েছে। দর্শক দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে গুছানো ভাবে। কত করে দিতেছেন কাকরোল?
কাঁকরোল বেচতেছি 60 টাকা।
কাকরোল দর্শক দেখেন কালারটা কি একদম চমৎকার কালার, 60 টাকা কেজি ধরে দিতেছে বারোমারী বাজারে। এই বটবটি কত করে দিতেছেন ভাইয়া?
এটা বেচতেছি 40 আর এটা বেচতেছি 60।
ওইটা 40 টাকা, আর এই যে পাশেটা 60 টাকা কেজি ধরে দর্শক দিতেছে। চিচিঙ্গা কত করে দিতেছেন ভাইয়া? চিচিঙ্গা 40 টাকা কেজি ধরে দর্শক এই যে ভাইজান বেচা কেনা করতেছে। ভালো থাকবেন ভাইয়া। দর্শক, এই যে পাশে ভাইজানে দেখেন পেঁপে এবং ধুন্দুল বেচা কেনা করতেছে। ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া।
দর্শক, এই বিশেষ করে এই বারোমারী বাজারে কিন্তু বাজারের দৃশ্যটা কিন্তু চমৎকার। উপরে কিন্তু বড় বড় গাছ দিয়ে কিন্তু ছায়া দিয়ে রাখছে এই গ্রামীণ হাটটি। আর এখানে কিন্তু প্রচন্ড রোদের সময় কিন্তু শ্যামা থাকে, বিশেষ করে এই হাটে। কত করে কেজি দিতেছেন ধুন্দল?
40 টাকা কেজি। আর এ কাঁচা পেঁপে 30 টাকা কেজি ধরে দর্শক কাঁচা পেঁপে বেচা কিনা করতেছে।
30 টাকা কেজি।
দর্শক এই যে এদিকে দেখেন কাকা ডাটা বিক্রি করতেছে এবং বিভিন্ন ধরনের শাক বেচা কিনা করতেছে বারোমারী বাজারে। ভালো আছেন কাকা? ডাটা কত করে দিতেছেন?
এটা হালি 30 টাকা, এক হালি।
হালি 30 টাকা। ডাটা তো বেশ অনেক মোটা দেখা যাইতেছে। হ্যাঁ, 30 টাকা হালিতে দর্শক বেচা কিনা করতেছে। আর এই যে পাশে পুঁই শাক নিয়ে আসছে, পুঁই শাকের কেজি কত কাকা? 15 টাকা কেজি। 15 টাকা কেজি। দর্শক এই গ্রামীণ হাটে, পাহাড়ি অঞ্চলের গ্রামীণ হাটে কিন্তু অন্যান্য হাটের তুলনায় সব জিনিসপত্রর দাম কম দেখা যাইতেছে। একটু মূলার দাম দেখাই। এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির শাক কিন্তু কাকা নিয়ে আসছে। মূলা শাক কত করে দিতেছেন কাকা?
মূলা শাক 2 আটি কেজি বাঁচি 20 টাকা।
দুই আটি করে 20 টাকা করে দিতেছে দর্শক। এক আটি 10 টাকা, এক আটি 10 টাকা। দর্শক গ্রামীণ বাজারে বেচা কেনা করতেছে বারোমারী। আর দর্শক এই হাটটি পাহাড়ি অঞ্চলের পাদদেশেই এই হাটটি অবস্থিত। এখানে কিন্তু গারো, হাজং, মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রে এই হাটে বেচা কেনা করে থাকে এবং এই হাটে বিশেষ করে সব সম্প্রদায়ের মানুষের একটা মিলবন্ধন রয়েছে। দর্শক এই হাটে আসলে যদি স্বচক্ষে না দেখেন তাহলে কিন্তু বিশ্বাস করা যাবে না যে কত সুন্দর এই হাটটি। এই যে এই পাশে কাকারা কিন্তু অনেক কিছু নিয়ে বসছে। এই যে কাকার কাছে একটু চতুর্মুখীর দাম শুনি। এই যে কাকা নিয়ে আসছে চমৎকার চতুর্মুখী। ভালো আছেন কাকা? শরীর স্বাস্থ্য ভালো আছে? দর্শক কাকা ভালো আছে বলতেছে। কত করে কেজি দিতেছেন কাকা চতুর্মুখী? 40 টাকা কেজি। কাঁচকলা কত করে দিতেছেন?
20 টাকা,
20 টাকা 25 টাকা হালিতে।
20 টাকা, 15 টাকা।
15 টাকা, 15 টাকা 20 টাকা হালিতে বেচা কিনা করতেছে। টাটকা তরতাজা সব পণ্যই। দর্শক এই দেখেন যতটুক দূর দেখা যায় সব পণ্যই একদম ফ্রেশ। ভেন্ডি কত করে দিতেছেন কেজি? 50 টাকা কেজি। দর্শক 50 টাকা কেজিতে দিতেছে। আর ওই লতি কত করে কাকা? 20 টাকা। এটা কি হাফ কেজি? হাফ কেজি দর্শক 20 টাকা ধরে দিতেছে কাকা। ভালো থাকবেন কাকা। দর্শক এদিকে বাইরের কাছ থেকে একটু কাঁচামরিচের দামটা শুনি। দেখেন চমৎকার কালার কিন্তু কাঁচামরিচ নিয়ে আসছে ভাইয়া। ভালো আছেন ভাইজান? শরীর স্বাস্থ্য ভালো আছে? কাঁচামরিচ কত করে দিতেছেন ভাই?
ভাই কাঁচামরিচ বেচতেছি আজকে 240 টাকা।
240 টাকা কেজি ধরে দর্শক কাঁচামরিচ বেচা কিনা করতেছে। পটল কত করে দিতেছেন ভাইয়া?
ভাই পটল এটা আপনার টাটকাটা তো, এটা বেচতেছি 50 টাকা কেজি।
50 টাকা কেজি, একদম তরতাজা। আর দর্শক এই হাটে কিন্তু ভাই সবকিছু পণ্যই একদম তরতাজা, টাটকা, ফ্রেশ। এই লোকাল অঞ্চলেরই এই সব পণ্য এই হাটে বেচা কিনা করে থাকে। ধন্যবাদ ভাইজান।
দর্শক, বারোমারী বাজার থেকে একটু বেগুনের দাম দেখানোর চেষ্টা করব, যে বিশেষ করে এই বারোমারী বাজারে কিরকম দামে বেগুন বেচা কিনা করতেছে। এই যে দেখেন ভাইজানে নিয়ে আসছে একদম টাটকা ফ্রেশ বেগুন। কত করে কেজি দিতেছেন ভাইয়া?
বেগুন 80 টাকা কেজি।
80 টাকা কেজি ধরে দর্শক কেজি ভাইজান বেচা কিনা করতেছে। করলা কত করে দিতেছেন ভাই?
করলা 80 টাকা।
করলাও 80 টাকা। আর করলা পাইকারি 75 টাকা, 5 টাকা তো লাভ করতেই হবে। শসা কত করে দিতেছেন ভাই? বাইরে গেছে নাকি? বাইরে গেছে দর্শক, 50 টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে। এই যে পাশে দেখেন ভাইজানে কিন্তু চমৎকার করে সুন্দর করে একদম গ্রামীণ বাজারে কিন্তু দোকান সাজিয়ে রাখছে। আর দর্শক, এই বাজারটিতে আমি আসলে আসলে আমার কাছেও ভালো লাগে, খোলামেলা মাঠে কৃষকের উৎপাদিত পণ্যগুলো এনে তারপরে বেচা কিনা করে থাকে। দর্শক, কাকা এদিকে কিন্তু মিষ্টি লাউ কাইটা বিক্রি করতেছে।
মিষ্টি লাউ কাটে বেচতেছে।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ, সারা বছরই বেচতেছে।
এটি পিস কত করে দিতেছেন?
এটা পিস মানে 30 টাকা বেচতেছে।
30 টাকা এক ফালটা, এক ফালটা 30 টাকা। অনেকজনের সাধ্য নেই একটা লাউ আনাম কিনে নেওয়ার জন্য, সেজন্যই কিন্তু কাইটা বিক্রি করতেছে সুবিধার জন্য।
আনাম নেওয়ার লাগে কাটে বেচছে। আবার যারা বিয়ে বাদির লাগে 4-5টা নেয়, আমার না,
ওরা আনাম নিয়ে নেয়, কিন্তু যার প্রয়োজন, আমার একটা ফালটা প্রয়োজন, আমি একটা নিতেছি, এভাবে বেচা কিনা।
ওই জন্য কাটে বেচছে। যার কম দরকার ওর লাগে কেটে বেচছে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই বাজারে আনারস কিন্তু প্রচুর আমদানি হয়েছে। একটু আনারসের দাম শুনবো। এই যে ভাইজানেরা কিন্তু সুন্দর করে সাজিয়ে আনারস নিয়ে বসছে। ভালো আছেন ভাইয়া? শরীর স্বাস্থ্য ভালো আছে? কত করে পিস দিতেছেন ভাই? 40 টাকা, 30 টাকা। 40 টাকা, 30 টাকা। বড় ছোট আছে সেজন্যই। টাঙ্গাইল মধুপুরের আনারস। দর্শক, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বিখ্যাত কিন্তু টাঙ্গাইল মধুপুরের আনারস। এগুলো কিন্তু প্রচুর মিষ্টি হয়, প্রচুর মিষ্টি হয়। দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু টাঙ্গাইল মধুপুরের আনারস কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। দর্শক, বারোমারী বাজার থেকে একটু আলু, পেঁয়াজ, রসুন দাম দেখানোর চেষ্টা করব। এই যে কাকা এ পাশে দেশি প্রজাতির পেঁয়াজ নিয়ে বসছে। কত করে বিক্রি করতেছেন কাকা? 110 টাকা। দর্শক, একটা ফেসবুকে এবং বিভিন্ন যেই মাধ্যমগুলো আছে সেগুলো মাধ্যমে কিন্তু একটা গুজব ছড়ানো হচ্ছে যে সবকিছু পণ্যের দাম কমে গেছে, কিন্তু আসলে বাস্তবে তা দেখা যাইতেছে না। এই বাজারেও কিন্তু ওইরকম কমার কোনো লক্ষণ দেখতেছি না। 110 টাকা কেজি ধরে দেশি পেঁয়াজ বিক্রি করতেছে। আর এই যে পাশে রসুন বিক্রি করতেছে। রসুন কত করে কাকা? 50 টাকা পোয়া, 250 গ্রাম। আর ফলেন আলু কত করে দিতেছেন কাকা? 55 টাকা। দেশিটা একটু দাম বেশি মনে হয়। দেশি কত করে দিতেছেন? দেশি 60, 65। আর শুকনা মরিচ কত কাকা?
270 টাকা কেজি দরে বেচা কিনা করতেছে দর্শক গ্রামীণ বাজারে, বারোমারী বাজারে। ওই যে পাশে ভাইজানেও বেচা কিনা করতেছে। চমৎকার একটা গ্রামীণ হাট, গ্রামীণ পরিবেশে পাহাড়ি অঞ্চলের গ্রামীণ হাটটি দেখতে কিন্তু অনেক চমৎকার। দর্শক, এই হলো বারোমারী বাজারের মাছ মহল। এখানে কিন্তু একদম লোকাল যে দেশি প্রজাতির মাছগুলো আছে এখানে কিন্তু নিয়ে তারপরে বিক্রি করতে নিয়ে আসে। এই যে দেখেন একদম লোকাল মাছ। কত করে দিতেছেন ভাইয়া?
এই 300।
300 টাকা কেজি। দর্শক এই যে দেখেন মান্দার মাছ, এটি মান্দার মাছ দর্শক, পাঁচমিশালি একদম দেশি মাছ।
মান্দার মাছ।
আর এই যে পাশে দেখেন পুঁটি মাছ নিয়ে আসে। পুঁটি কত করে দিতেছেন কাকা?
পুরি 120।
120 টাকা কেজি। আর ওই যে ট্যাংরা মাছের পোনা কত করে দিতেছেন?
ট্যাংরা মাছের পোনা দিলাম 320।
320 টাকা। 320 টাকা দর্শক বারোমারী বাজার থেকে কিন্তু বেচা কিনা করতেছে। ভালো আছেন কাকা? মাছ কিনছেন?
মাছ কিনছি।
মাছ কিনছে দর্শক, এই যে দেখেন ট্যাংরা মাছ। হ্যাঁ, কত? Half KG? Half KG দর্শক কাকা এই যে নিচে 150 টাকা দিয়া। দর্শক এ বাজারে কিন্তু লোকাল মাছ মোটামুটি অনেক দেখা যাইতেছে। এই যে দেখেন এবার সে টাকি মাছ নিয়ে আসছে। টাকি কত করে দিতেছেন ভাইয়া? 200 টাকা। 200 টাকা কেজি দর্শক টাকি মাছ দিতেছে। এই যে দেখেন এপাশে কইয়ের পোনা নিয়ে আসছে। সব বিক্রি করে দিয়েছেন নাকি? সব বিক্রি করে দিয়েছে, অল্প কয়েকটা আছে। কত করে কেজি বিক্রি করছেন? 160 টাকা, 150 টাকা কেজি ধরে দর্শক এই যে কইয়ের পোনা বেচা কিনা করছে। আর দর্শক এই হাটটাতে আসলে আজকে কিন্তু তুলনামূলকভাবে দেশীয় যে লোকাল মাছগুলো আছে এগুলো কিন্তু প্রচুর আমদানি হয়েছে। দর্শক এই দেখেন কত সুন্দর একদম দেশি মাছ। কেজি কত করে দিতেছেন ভাই এটা? 250 টাকা কেজিতে দর্শক দিতেছে। আর গুড়া মাছ তো মনে হয় শেষ। হ্যাঁ, অল্প আছে দর্শক, একদম আমাদের গ্রামীণ ভাষায় বলে দারকিনা মাছ।
আছে, অল্প আছে।
দারকিনা মাছ না ভাই? এই যে দেখেন এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। কত করে দিতেছেন ভাই ওটা? 200 টাকা। 200 টাকা কেজিতে। এই যে দর্শক এই যে দেখেন অনেকগুলো মাছ আছে।
মাগুর আছে দেশি।
আর এই যে পাশে হ্যাঁ দেশি মাগুর, এটা দেশি মাগুর নিয়ে আসছে। এটার কেজি কত করে দিতেছেন ভাই? 500 টাকা কেজি। আর দর্শক এই যে দেখেন হ্যাঁ এই দেখেন কি মাছ দর্শক, এই মাছটা কিন্তু আমাদের এখানে প্রচুর ধরা পড়ে, কিন্তু খাওয়ার মতন লোক নেই, আমরা ফালিয়ে দিই, কিন্তু এইখানে প্রচুর চাহিদা রয়েছে। কত করে দিতেছেন ভাইয়া এই যে কুইসা মাছ? 200 টাকা কেজি ধরে দর্শক দিতেছে।
কত?
দর্শক একটু পুকুরের মাছের দাম দেখানোর চেষ্টা করবো, বিশেষ করে বারোমারী বাজার থেকে। এই দেখেন এই পাশে ভাইজানেরা নিয়ে আসছে এই যে মিরকা মাছ। মিরকার কেজি কত করে দিতেছেন ভাইয়া?
তারপর এটা 250, এটা 300।
এটা কত করে দিতেছেন?
ভাই 220 চাইতেছি, 200 হলে ব্যস্ত আছে।
200 করে বিক্রি করতেছেন। আর ওই বড়গুলো
আর ওগুলো 250 60।
250-60। দর্শক গ্রামীণ বাজার, পাহাড়ি অঞ্চলের গ্রামীণ বাজার বারোমারী বাজারে কিন্তু বেচা কিনা করতেছে। আর দর্শক এই হাটে বিশেষ করে আজকে দেশি প্রজাতির মাছ কিন্তু প্রচুর আমদানি হয়েছে। আজকে কবির ভাই মুখ থেকে শুনবো বিশেষ করে এই বারোমারী বাজারের যেই ইতিহাস ঐতিহ্য বা গ্রামীণ বাজারের দৃশ্যটা, এই বাজারে কিরকম দামে নিত্যপণ্যগুলো বেচা কিনা হয় সেই সম্পর্কে একটু জানান।
দর্শক, অ্যাকচুয়াল বারোমারী বাজারটা হচ্ছে আপনার ভারতের মেঘালয় সীমান্ত লগ্ন অঞ্চল। এই অঞ্চলের পাশেই মানে এখানেই কিন্তু হচ্ছে আপনার ভারতের যে ডালু পোর্ট, সেই পোর্ট রয়েছে। আর এই যে অঞ্চলটা, এইখানে মনে করেন আপনার এক সময় পাহাড় ছিল, তো সেই পাহাড়কে কেটে আর কি আপনার এখানে জনবসতি গড়ে তোলা হয়েছে। তো এখন মানে এই যে বাজারটা, এখানে আপনার বিভিন্ন রকমের মানুষ দেখতে পারবেন। তার ভিতরে আমাদের এখানকার যে প্রাচীন আদিবাসীরা রয়েছে, যেমন ধরেন গারো, হাজং, কোচ, ডালু প্রভৃতি, আর বাঙালিদের একটা সংমিশ্রণে চমৎকার সুন্দর মানে একটা আবহ তৈরি হয়েছে। এবং এটাকে আমরা আমাদের মানে বাঙালি সংস্কৃতির একটা অংশ বলে মনে করি। আর এই বাজারটা মানে যেহেতু একটা গ্রামীণ পরিবেশে, এর সৌন্দর্য অপরিসীম। তো প্রত্যাশা করি আলী ভাই আপনাদেরকে খুব সুন্দরভাবে বাজারটাকে মানে উপস্থাপন করেছে আপনাদের সামনে। আপনাদের নিঃসন্দেহে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর একটা কথা, আমি রাখাল আমি পাখাল চ্যানেলটি যারা দেখছেন কিংবা আমাদের আর্টস এন্ড কালচারের দর্শক যারা আছেন, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আলী ভাইয়ের চ্যানেলের নামটা কি। আলী ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে আমি রাখাল আমি পাখাল। তো আপনারা আলী ভাইয়ের চ্যানেলটাও দেখবেন। আর এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আলী ভাইয়ের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাকি আলী ভাই?
একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।